হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এই দেখতেই পারছো সব বাচ্চা কাচ্চা এখানে সকাল সকাল তোমাদেরকে এটাই দেখাচ্ছি। কেন বলো তো, বেশ কয়েকদিন থেকে এখানে চাঁদা তোলা হয়েছে আর এখন একটা আজকে পূজার ব্যবস্থা হয়েছে। আর পূজাটা কেন হচ্ছে, আমরা কিভাবে করছি সেটাই তোমাদেরকে বলবো। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারবে। আর মানে এই সব বাচ্চা কাচ্চা দেখতে পারছো, এগুলো আমাদের বাড়ির এবং পাড়া প্রতিবেশীও আছে, সবাই একসাথেই করছি এই জিনিসটা, আমরাই উদ্যোগ করেছি, তারপর এটা শুরু হয়ে গেছে। আর বাড়িতে এদিকে আমরা রান্নাও করছি, আর এদিকে অল্প ছোটোখাটো করে ভিডিও করছি। কেন বলতো, এই এক সপ্তাহের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার অনেকই ঝামেলা থাকে, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আর আমি এখন উঠেছি রেল লাইনে, আর রেল লাইনের উপরে যেহেতু আমার ঘরের মুখামুখি রেল লাইনটা। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটাই সামনেই, মানে আমি জায়গাটা দেখাচ্ছি, এখানে যে কত লোক মারা গেছে আর কি বলবো। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এখানেও লোক মানে লাশ পড়েছিল, বডি পড়েছিল, মানে শরীরের টুকরো টুকরো অংশ পড়ে থাকে। অনেকই হয়েছে, কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, কারণ ওই বিতিকিচ্ছা জিনিস আমি দেখাতে পারছিলাম না। হ্যাঁ, তারপরেও আমি চ্যানেলটা তখন আমি রেডি করতেছিলাম, কিন্তু আমি তখন নতুন, তাই জন্য আমি জিনিসগুলো দেইনি। আর এই দেখো নিচে দেখতে পাচ্ছ, আর এদিকে দেখো কিন্তু কাশফুলও ফুটে গেছে, কারণ সামনে দুর্গাপূজা আসছে। আর এদিকে সব বাচ্চা কাচ্চা, আমরা বড়রা সবাই সব কিছু রেডি করছি। আর এখানে পাশের আমাদের বাড়ির চারিপাশের যত বাচ্চা কাচ্চা আছে সবাই এসে পড়েছে। আর এখন বেজে গেছে প্রায় ওই সন্ধ্যার দিকে, ধরো ওই 4:30 5টার দিকে হবে। আর যেহেতু কঞ্চি কাটতে লাগবে, আর আমাদের যেহেতু ভাতঝাড় আছে, ওই ভাতঝাড়ে আমরা মেয়েরাই সব কিছু করছি এই জিনিসটা। আর ছোটো ছোটো কয়েকজন বাচ্চা কাচ্চা আছে, আর সবাই পাড়ার, আর পাশের বাড়ি আমার দিদি, তারপরে এক ভাস্তি, ওরাই বেশিরভাগটা করেছে, সব কিছু রেডি করেছে, পূজাটাও ওরাই করেছে। কিন্তু আমরা পাশে ছিলাম। আর আমাদের কিছু পার্সোনাল প্রবলেমের কারণে আমরা ওটা নিজেরা ধরতে পারিনি, যাই হোক। আর দেখো এই যে দেখো বাচ্চারা কিন্তু এখানে খেলা করছে, আবার সবাই কিন্তু সব কাজ করছে। এই যে আসছে এক ভাইস্তা, সবাই কমপ্লিট কাজ করেছে। আর এখন বেজে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যায় বাচ্চা কাচ্চারা সব গুছাচ্ছে, মানে রেডি করছে। ওদের ইচ্ছে একটু বেলুন লাগাবে, তাই আমি বলে লাগাও। আর ওদিকে রেল লাইনের উপরে আছে, আমি ওদেরকে বলছি যে ভূতে ধরবে, ধাক্কা দেবে, যাই হোক। আর এই জায়গাটাতে এমন এমন ঘটনা ঘটেছে, যারা পাশে পাশের মানুষ তারা হয়তো জানে। আর এই পাশটা দিয়ে অনেকেই যেতে পারে না, বেশি রাত হলে একা যাওয়া সম্ভব না, একা কি দুজনেই যাওয়া সম্ভব না। আর আমাদেরই অনেকটাই প্রবলেম এই কালভার্টটার নিচে যাওয়া, কারণ এটার ভিতরে অনেকটাই গাঢ়। আর কয়েকদিন আগেই একজনকে তাড়া দিয়েছিল। আর হয়তো তোমরা কেউ বিশ্বাস করবে, কেউ করবে না। আর যেহেতু নাম যেহেতু আছে ভূত বলে কথা, আর ভূত তাহলে কিন্তু আছেই। আর আমাদের পাশে এমন ঘটনা হয় আর কি বলবো। আর এদিকে আমিও আছি বাচ্চাদের সঙ্গে, আর আমি কিন্তু চান করে এসেছি আবার, কারণ সব বাচ্চারা যেহেতু কাজ করছে আমার থাকা দরকার বড় মানুষের একজন। আর আশেপাশে দিদি ওরা আছে, সবাই রেডি করছে। আর এদিকে আমাদের বাড়িতে সব কিছু রেডি করছে ওরা, তারপরে নিয়ে আসবে। আর এই দেখো মোটামুটি সব রেডি। আর ওখানে আমরা শনি পূজা করব, যেহেতু এবছরই আমরা স্টার্ট করেছি পূজাটা, আর পরের বছর দেখবো আর একটু বড় করার। প্রথমে স্টার্ট করেছি একটু কিছু দিয়ে। আর এদিকে আমার ভাসুর এসেছে, এসে চান টান করে উনি সব ঠাকুরের প্রসাদটা বানিয়ে দিচ্ছে। আর এদিকে আমার ওই যা মানে এক দিদি পাশের বাড়ি, উনি মানে উপাস ছিলেন ওনারা, উনি তারপরে আরেক এক ভাস্তি, ওরাই মানে উপাস করেছেন। আর ওরাই, আর আমার শাশুড়ি মাও অনেকটা হেল্প করে দিয়েছেন ওদেরকে, সব ঘরে থেকে রেডি করে সব গুছিয়ে দিয়ে দিয়েছেন। আর এখন আমাদের ওই যে গোলা প্রসাদটা বানাতে হবে, প্রায় 10 থেকে 15 কেজি মতন আমরা দুধ দিয়ে এটা স্টার্ট করেছি। আর এখন এটা মাখামাখি হচ্ছে। আর কয়েকদিন আগে আমাদের চোখের সামনে ওই রেল লাইনে একজন, কয়েকদিন মানে হয়তো 6 মাস হয়ে যাবে, 6-7 মাস, মানে এভাবে বাইকটা রেখে ও এভাবে ঝাঁপ দিল, মানে কি বলবো, ছিটে বিটে একদম বিনাশ হয়ে গেল। কারণ এখানে হাজার হাজার লোক মারা গেছে, আমাদের ঘরের সামনে হাজার হাজার লোক মারা গেছে আমাদের চোখের সামনে। আর অনেক মানুষকে অনেক মানে অত্যাচারও করছে ওরা, হয়তো মানে ওগুলো অপমৃত্যু মরা যেটাকে বলে। আর এটা আমাদের বাড়ির সামনে হচ্ছে, যেভাবে মানে একভাবে বলতে পারো আমরা ভূতের সঙ্গেই বাস করি বেশিরভাগ, কিন্তু বেশি রাত্র হলে আর ওই জায়গাটাতে কেউ যেতে চায় না, আর যেতেও পারে না। হয়তো অনেকের অভ্যাস বর্তমানে হয়ে গেছে, আর অনেকের হয়নি। আর এখন আমরা সবাই ওখানে চলে যাব। আর এদিকে ভাস্তি আর এদিকে ওই দিদি সব কিছু রেডি করছে, রেডি করে সব ওখান থেকে রেডি করে সব আনা হচ্ছে। আর সারাদিন মানে আমার এক দাদা আর এক ভাস্তি, ওই ভাস্তির জামাই, ওরা সব জায়গাটা মোটামুটি পরিষ্কার। আর এদিকে সব রেডি রেডি করে আমরা কিন্তু এখন বসে আছি যে যার মতন। মানে ওই আমার যা, উনি দৌড়াদৌড়ি করছে, সব দেখছে। আমাদের ঠাকুরমশাই আসার কথা ছিল আর মানে 7টা, উনি আস্তে আস্তে 9টা বেজে দিয়েছে। মানে আমাদের মানে পূজাটা আমরা তাড়াতাড়ি করতে চেয়েছিলাম, কারণ ওই জায়গাটাতে সবাই বেশিক্ষণ থাকে না। যাই হোক, আমরা ছিলাম অনেকক্ষণ বসে, আর ঠাকুরের মশাই এখন বসে গেছে পূজা করতে।
যাই হোক, আমাদের পূজা শুরু হয়ে গেছে। আর এদিকে আমিও বসে আছি, দেখতেই পারছো। এদিকে ওরাও মানে পূজার যাবতীয় কাজকর্মগুলো করছে, আর আমরা সাইডের কাজগুলো করে নিচ্ছি। আর এই জায়গাটায় পূজাটা আমাদের নিজের পার্সোনালভাবে করছি না, মানে সবার জন্যই করছি, কারণ সবাই এই জায়গাতে মানে আসা যাওয়া মানে চলছেই। আর সবাই অনেকেই ভয় পাচ্ছে, কি ভয় পায় এই জায়গাতে, মানে অনেকেই অনেক কিছুই দেখেছে। কয়েকদিন আগেও আরেকজন মানে ওই দিদির ছেলেও মানে বিশাল ভয় পেয়ে গিয়েছিলো, ওনাকে মানে মানে তাড়া করেছিল। যাই হোক, ওনাকে পিছন থেকে ডাকা হয়েছিল, কিন্তু আশেপাশে কেউ ছিল না। এই জিনিসটাতে আমরা বিশ্বাস করি, এই জিনিসটাতে কিছু আছে, কিন্তু মানে সবার সামনে সবটা আসে না যেহেতু, কিন্তু অনেকেই জায়গাতে ভয় পায়। আর এই জায়গাটা মানে প্রচণ্ড পরিত্যক্ত হয়ে গেছে। মানে আর এই ডাবল লাইনটা হওয়ার পরে মানে মৃত্যুর সংখ্যাটা আরও বেড়েও যাচ্ছে। মানে এই নতুন লাইনেও মানে বর্তমানে দু একজন মারা গেছে, মানে আমাদের বাড়ির আশেপাশেই। আর আমাদের বাড়ির সামনেই আসে, কেন মরে আমি নিজেও বুঝতে পারি না। এখন পূজাটাও হচ্ছে, ওই যে পাঁচালি পড়া হচ্ছে, আর ওইদিকে লাইট ধরে রেখেছে, মানে কারণ লাইটের আলোটা এতটা দূর যাচ্ছে না। আর কালভারের নিচেটা তো তোমরা দেখতেই পারছো, মানে আমাদের যাতায়াতের জায়গাটা ভিতরে গভীর অন্ধকার, মানে অনেকটাই অন্ধকার, আর কি বলবো। আর এদিকে মোটামুটি পূজা আমাদের শেষের দিকে, ওরা অঞ্জলি দিচ্ছে। আর এই দেখো মানে কি অবস্থা দেখতেই পারছো। আর এদিকে ঠাকুরমশাইও পূজা শেষ, আর ঠাকুরমশাইয়ের কাণ্ডটাও একটু দেখো।
হ্যাঁ, একেবারে পরিষ্কার কথা, আমি কারো কাজ করি না, আপনি এটা জানেন। হ্যাঁ, রিকোয়েস্ট করছেন, আমি আসছি। হ্যাঁ, ভদ্রভাবে যেন 9টার আগে আমার বাড়িতে যেন টাকা পৌঁছে যায়। হ্যাঁ হ্যাঁ, এখনই বলে দেন।
500 টাকা তোমার মুখের কথা কত দিই, আমরা চাঁদা তুললে পূজাটা করছি। না না, এটা তো বাড়ির পূজা না, আমরা চাঁদা তুললে পূজাটা করছি। কও।
না না, আমরা চাঁদাই তো উঠছে 800 টাকা, কত দিই আমরা 500 টাকা দিই। আমরা জায়গাটা।
হোক, ঠাকুরমশাই তো পুরা রেগে গেছেন, কারণ উনি 500 টাকা চাচ্ছেন, কারণ আমরা মানে 3-4 দিনে মানে যতটুকু চাঁদা উঠাইছি মানে উঠিয়েছি, আর আমরা সবাই পার্সোনালভাবে 100 200 যে যেরকম পারে 50 ওটা দিয়েছি, কারণ একটা সবার জন্য পূজাটা করছি যেহেতু, আর যেহেতু প্রথমবার আমরা এতটা চাঁদাটা তুলতেও পারিনি, আর উনি যেহেতু এতটাই টাকা চাচ্ছেন, আমরা যেহেতু বলেছিলাম মানে 150 টাকা দিব বর্তমানে, কিন্তু উনি মানতে চাইছিলেন না, উনি এতটাই রেগে চলে যাচ্ছেন। কারণ আর তারপরেও ওনারা অনেকটাই লেটে এসেছেন। আমরা মানে পূজাটা করতে চেয়েছিলাম একটু সন্ধ্যাবেলায়, যেহেতু সন্ধ্যাবেলায় এই জায়গাতে লোক যায়, তারপরে বেশি রাত হলে আর লোক মানে যাতায়াত করে না বেশি রাতে, কারণ এই জায়গাটাতে অনেক রকম অনেকের প্রবলেম। যাই হোক, আমাদের প্রসাদ বিতরণ চলছে এখন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রসাদ খাই যাও, প্রসাদ খাই যাও, সবাই প্রসাদ খাই যাও, সবাই দাঁড়াও, প্রসাদ খাই যাও, সবাই প্রসাদ খাই যাও। আসো এদিকে এসো, প্রসাদ খাই যাও, সবাই প্রসাদ খাই যাও।
আরে নাও খাও, আরে তো ফল আছে ভিতরে, তাই জন্য বুঝা।
খাও খাও, ভিটামিন। আমরা ভিটামিন যুক্ত প্রসাদ দেই। খাও খাও খাও। হ্যাঁ।
যাই হোক, আমাদের ওই পূজা শেষ হওয়ার পরে আমরা এখন প্রসাদ বিতরণ করছি। আর এই টাইমে একটা ট্রেন এসেছে, আর ওই যে আমাদের মাথার উপরে দেখতেই পাচ্ছ ট্রেনটা। আর ট্রেনটা এসে আবার রিটার্ন চলে গিয়েছিলো। কেন বলতো, একই লাইনে দুটা গাড়ি এসে পড়েছে একেবারে আমাদের মুখামুখি, কারণ একই লাইনে দুটা গাড়ি ক্র্যাশ হয় তাহলে আমাদেরও মানে অনেকটাই ক্ষতি হয়ে যাবে, আমাদের ঘরে যেয়ে পড়বে। যাই হোক, ট্রেনটা থেমে গেছে, ওটা আবার পিছনে চলে যাচ্ছে, তারপরে ওই ট্রেনটা পড়ে যাবে। যাই হোক, তারপরে আমরা এখানে ছিলাম রাত প্রায় 12টা পর্যন্ত, মানে চেষ্টা করেছি প্রসাদটা বিতরণ করার, কিছুটা বেশি ছিল, পরের দিন দিয়েছি। তোমাদের পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।